এবছর তোমরা যারা আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছিলে কিন্তু এখনও চান্স পাওনি, কোথাও এখনও ভর্তি হওনি, তোমাদের জন্য আরেকটা লেটেস্ট আপডেট কিন্তু পাবলিশ করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো, আমি এখানে স্ক্রিনে অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। স্ক্রল করে যদি নিচের দিকে আসি তাহলে নোটিশ সেকশনের একদম প্রথমেই এখানে একটা নোটিশ কিন্তু আপলোড করা হয়েছে, notice for new registration and counselling. Official নোটিশটা এখান থেকে আমি ডাউনলোড করে নেব। দেখো, স্ক্রিনে আমি নোটিশটা ওপেন করে নিয়েছি এবং নোটিশের একদম প্রথমেই যদি ডেটের কথা বলি, প্রথম যে ডেটটা এখানে রয়েছে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ইভেন্টে লেখা রয়েছে registration window will be open for the new applicants, অর্থাৎ নতুন অ্যাপ্লিকেন্টসদের জন্য, নতুন ক্যান্ডিডেটদের জন্য যারা এর আগে ফর্ম ফিল আপ করনি, ভেবেছিলে এবছর আইটিআইতে অ্যাডমিশন নেবে বা ভর্তি হবে কিন্তু কোনো কারণবশত ফর্ম ফিল আপ করনি, পুনরায় কিন্তু তোমাদের জন্য নতুন একটা উইন্ডো ওপেন করা হয়েছে এবং তার জন্য যে ডেট সেটা দেওয়া হয়েছে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। যারা ভাবছো এবছর আইটিআইতে অ্যাডমিশন নেবে, তোমরা কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে পারবে। পরবর্তী যে ডেটটা এখানে রয়েছে পনেরো আট দু হাজার চব্বিশ, কী বলা হয়েছে দেখো ইভেন্টে, third subsidiary merit panel will be published, however the rank of this merit list will start after last rank of second merit list. অর্থাৎ এই যে পাঁচ তারিখ থেকে দশ তারিখ এই টাইম পিরিয়ডের মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করবে, নতুনভাবে তোমরা যারা আইটিআইতে ভর্তির জন্য রেজিস্ট্রেশন করবে, তোমাদের জন্য থার্ড মেরিট লিস্ট কিন্তু পাবলিশ করা হবে এবং সেক্ষেত্রে তোমাদের যে র্যাঙ্ক, তোমাদের যে মেরিট র্যাঙ্ক সেটা কিন্তু থাকবে সেকেন্ড যে মেরিট র্যাঙ্ক পাবলিশ হয়েছে তার যে লাস্ট র্যাঙ্ক, সেটা এম গ্রুপ হোক বা ই গ্রুপ হোক, দুটো গ্রুপের ক্ষেত্রেই লাস্ট যে র্যাঙ্ক রয়েছে তার পরবর্তী র্যাঙ্ক থেকে, মনে করো ই গ্রুপে লাস্ট র্যাঙ্ক ছিল দু হাজার দুশো এক, তাহলে থার্ড লিস্টে প্রথম যে র্যাঙ্ক হবে সেটা হবে দু হাজার দুশো দুই, অর্থাৎ লাস্ট যে র্যাঙ্ক ছিল সেকেন্ড মেরিট লিস্টে তারপর থেকে কিন্তু র্যাঙ্ক তোমাদের হবে। এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। পরবর্তী ডেট দেখো লেখা রয়েছে পনেরো আট দু হাজার চব্বিশ থেকে কুড়ি আট দু হাজার চব্বিশ। ইভেন্টে লেখা রয়েছে another phase of choice filling considering all vacancies including discharge vacancies by the all eligible merit listed candidates. তোমরা যারা আইটিআইতে পড়াশোনা করছো, তোমাদের মতো সমগ্র পশ্চিমবঙ্গের হাজার হাজার iti কোর্সের সাথে যুক্ত ছেলেমেয়ের হাতে বই পৌঁছে দেওয়ার জন্য গত বছর অর্থাৎ দু হাজার তেইশে আমরা শুরু করেছিলাম আমাদের বুক স্টোর। এর পেছনে আমাদের উদ্দেশ্য এবং চেষ্টা ছিল কিন্তু একটাই, বাড়িতে বসেই সবথেকে কম দামে তোমরা তোমাদের বইটা যেন কিনতে পারো। গত এক বছরে তোমাদের ভালোবাসায় আমরা প্রায় সাতশো থেকে আটশো কপি বই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছেলেমেয়ের হাতে পৌঁছে দিতে পেরেছি। তবে তোমরা অনেকেই মনে করো যে অ্যামাজন ফ্লিপকার্টের তুলনায় আমাদের বুক স্টোরে বইয়ের দাম কম কিভাবে, একটু আশ্চর্যের। তাহলে নিশ্চয়ই হয়তো আমরা ফ্রড করি, পেমেন্ট নেওয়ার পর আর হয়তো বুক পাঠাবোই না। এই নিয়ে ডিটেল একটা ভিডিও, অর্থাৎ তোমার বই অর্ডার দেওয়া থেকে শুরু করে তোমার হাতে বইটা ডেলিভার করা পর্যন্ত আমাদের প্রত্যেকটা স্টেপ, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বই অর্ডার দেওয়ার আগে কোনো রকম সংশয় হলে সেই ভিডিওটা অবশ্যই দেখতে পারো। আমি আমার তরফ থেকে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে এখানে কোনো রকম ফ্রড হয় না। তোমরা কোনো রকম টেনশন না করে বাড়িতে বসেই তোমাদের বইটা অর্ডার করতে পারো। নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়িতে বসেই তোমরা তোমাদের বইটা পেয়ে যাবে এবং সেটাও সবথেকে কম দামে।
পয়েন্টটা ভালো করে খেয়াল করো, পনেরো তারিখ থেকে নতুন আবার একটা কিন্তু Choice Filling হবে, নতুন করে চয়েস ফিলিংয়ের উইন্ডো ওপেন করা হবে এবং সেখানে পার্টিসিপেট করতে পারবে কারা? পয়েন্টটা কিন্তু ভালোভাবে খেয়াল করো, another phase of choice filling considering all vacant seats, অর্থাৎ এখনও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত সমস্ত আইটিআই কলেজ মিলিয়ে যে সমস্ত খালি বা ভ্যাকান্ট সিট রয়েছে সমস্ত সিটের জন্য ইনক্লুডিং ডিসচার্জ ভ্যাকান্সিজ, অর্থাৎ প্রচুর এমন ক্যান্ডিডেট রয়েছে যারা অ্যাডমিশন তো নিয়েছিল কিন্তু কোনো কারণবশত ডিসচার্জ হয়ে গেছে, কলেজে যায়নি বা কোনো কারণবশত অ্যাটেন্ড করেনি, ভেরিফিকেশন করেনি, তো সেই সিটটা কিন্তু ডিসচার্জ হয়ে গেছে এবং সেই সিটটা কিন্তু পুনরায় ভ্যাকান্ট হয়ে গেছে, খালি হয়ে গেছে, যেটা অলরেডি একজন ক্যান্ডিডেট অ্যাডমিশনের মাধ্যমে ফিল করেছিল বা বুক করেছিল, তো সেই সিটটা বর্তমানে ভ্যাকান্ট হয়ে গেছে। তো সেই সিটগুলোকেও কিন্তু এই চয়েস ফিলিংয়ের আন্ডারে নিয়ে আসা হবে, অর্থাৎ ভ্যাকান্ট সিটের সাথে কিন্তু সেই সিটগুলোকেও নিয়ে আসা হবে চয়েস ফিলিংয়ের মধ্যে। এবং পার্টিসিপেট করতে পারবে কারা? যে সমস্ত নতুন ক্যান্ডিডেট যাদের নাম থার্ড মেরিট লিস্টে থাকবে তারা তো পার্টিসিপেট করতে পারবেই, তার পাশাপাশি all eligible merit listed candidates, এর আগের সমস্ত ক্যান্ডিডেট যাদের নাম ফার্স্ট মেরিট লিস্টে ছিল বা যাদের নাম সেকেন্ড মেরিট লিস্টে ছিল, তোমরা প্রত্যেকেই কিন্তু নতুনভাবে সেখানে Choice Filling করতে পারবে। এবং সেই চয়েস ফিলিংটা তোমাদের জন্য ভর্তির একটা সুযোগ তো হবেই, তার পাশাপাশি অটো আপগ্রেডেশন করার একটা সুযোগ হবে। ঠিক এর আগে যেরকমটা করা হয়েছিল ঠিক সেই রকমই কিন্তু একটা প্রসেস। অর্থাৎ মনে করো তুমি একজন ক্যান্ডিডেট যে এর আগে চান্স পেয়ে গেছো, তুমি সেই ট্রেডে অ্যাডমিশন নিতে চাইছো না বা তুমি সেই কলেজে ভর্তি হতে চাইছো না, তো সেক্ষেত্রে আপগ্রেডেশন করার একটা সুযোগ কিন্তু এই নতুন চয়েস ফিলিংটা হতে পারে তোমার জন্য। তুমি নতুনভাবে Choice Filling করলে যেগুলো তোমার পছন্দের অবশ্যই সেগুলো সিলেক্ট করবে, সেখানে যদি তুমি চান্স পাও তাহলে এর আগে তুমি যেখানে চান্স পেয়েছিলে সেটা কিন্তু অটোমেটিক্যালি তখন ক্যান্সেল হয়ে যাবে। বা সেই সমস্ত ক্যান্ডিডেট যারা এর আগে কোথাও চান্স পাওনি, Choice Filling করেছিলে, প্রথমবার করেছিলে, দ্বিতীয়বার করেছিলে, তারপরেও চান্স পাওনি, তোমাদের জন্য কিন্তু এইটা আরেকটা সুযোগ বা তৃতীয় সুযোগ নতুন করে Choice Filling করার এবং পুনরায় নতুন একটা সিট পাওয়ার আশা তোমাদের কিন্তু এখানে থাকতে পারে। এর পরবর্তী যে ডেটটা এখানে রয়েছে বাইশ আট দু হাজার চব্বিশ অ্যালটমেন্ট অফ সিট, অর্থাৎ সেদিন কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। Choice Filling করার পর কুড়ি তারিখ পর্যন্ত তোমরা Choice Filling করতে পারবে, দেন কুড়ি তারিখে লক হয়ে যাওয়ার পর বাইশ তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হবে এবং তারপর বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত চলবে অ্যাডমিশন প্রসেস। এবং অ্যাডমিশনের ক্ষেত্রে সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আগের মতোই, ঠিক যেই রকমভাবে তোমরা অ্যাডমিশন নিয়েছো ঠিক সেইভাবেই কিন্তু তোমাদের অ্যাডমিশনটা নিতে হবে। প্রত্যেকটা বিষয়ের ওপর অলরেডি ভিডিও আপলোড করা আছে, যারা সেই সমস্ত ভিডিওগুলো দেখতে চাও iti admission দু হাজার চব্বিশের প্লে লিস্ট ওপেন করে সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। নোটিশে দেওয়া প্রত্যেকটা পয়েন্ট বা প্রত্যেকটা বিষয় আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো তোমরা। এরপরও যদি এই রিলেটেড কোনো রকম ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাছাড়া তোমরা সরাসরি জয়েন করতে পারো তোমাদের নিজস্ব group West Bengal I T I students group, যেখানেও কিন্তু তোমরা তোমাদের সমস্ত ডাউটগুলোকে ক্লিয়ার করতে পারবে নিজেদের বন্ধু বান্ধবের সাথে মিলে। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেই সমস্ত কিছু তোমরা চেক করতে পারবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.